বিগত বারো মাসে যুক্তরাজ্যে আট হাজারেরও বেশি অবৈধ ইমিগ্রেন্টকে ডিটেইন করা হয়েছে। হোম অফিসের সর্বশেষ ডেটা, যেটি আঠাশ অক্টোবর প্রকাশিত হয়েছে, সেখানে এমন তথ্য উঠে এসেছে।
চাচা চাচা, লন্ডন ফিশ বাজারে মাছর সেল লাগাইছে।
হাসানি।
লন্ডনের সবচেয়ে বড় ফিশ বাজার গ্রিন স্ট্রিটের লন্ডন ফিশ বাজারে পঁচিশ অক্টোবর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত মেগা সেল। ব্র্যান্ডেড কোয়ালিটি মাছের সেরা বাজার লন্ডন ফিশ বাজার।
সেখানে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত এই বারো মাসে যুক্তরাজ্যে আট হাজারেরও বেশি অবৈধ ইমিগ্রেন্টকে ডিটেইন করা হয়েছে এবং এটি বলা হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ সালের তুলনায় তেষট্টি শতাংশ বেশি। এবং এর মধ্যে বলা হচ্ছে ওয়েলসে ওয়েলসে বলা হচ্ছে এটি প্রায় ডাবল হয়ে গেছে এর আগের সময়ের তুলনায়। ওয়েলসে প্রায় সাড়ে ওয়েলসে প্রায় পাঁচশো নব্বই জন অবৈধ ইমিগ্রেন্টকে কাজ করা অবস্থায় আটক করা হয়েছে। এইসব ইমিগ্রেশন এনফোর্সমেন্ট টিম তারা বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে এই বিপুল সংখ্যক অবৈধ ইমিগ্রেন্টকে আটক করেছে। যেসব জায়গায় অভিযান চালানো হয়েছে তার মধ্যে রয়েছে car wash, beauty salon, nail bar এবং বলা হচ্ছে যেগুলোকে গিগ ইকোনমি বলা হয়, যে ইকোনমি মূলত পাঁচ মিলিয়ন পাউন্ডের, সেই সব এলাকায় অভিযান চালিয়ে ফুড টেকওয়ে সহ এইসব জায়গায় অভিযান চালিয়ে এদেরকে আটক করা হয়েছে। এবং বলা হচ্ছে এক হাজার পঞ্চাশ জন ফরেন ন্যাশনাল তাদেরকে এই একই সময়ে যুক্তরাজ্য থেকে বিতাড়িত করা হয়েছে, অর্থাৎ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। হোম সেক্রেটারি শাবানা মাহমুদ বলেছেন যে যারা এখানে অবৈধভাবে কাজ করবে, যাদেরকে পাওয়া যাবে, সেটি বিউটি সেলুন হোক, কার ওয়াশ হোক কিংবা ডেলিভারি ড্রাইভার হোক, তাদেরকে আটক করা হবে, ডিটেনশনে রাখা হবে এবং এই দেশ থেকে বিতাড়িত করা হবে। এবং তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন এই অভিযান অব্যাহত থাকবে যাতে করে যুক্তরাজ্যে কেউ অবৈধভাবে আসতে উৎসাহিত না হয়। এবং এই সরকারের এই প্রতিবেদন প্রকাশের পর shadow Wales secretary Mims Davies, যিনি কনজারভেটিভ দলে, তিনি বলেছেন এটি খুবই সামান্য, সমুদ্রের মাঝখানে এক বিন্দু অশ্রুর মতো, যেখানে দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত ছত্রিশ হাজার অবৈধ ইমিগ্রেন্টকে যুক্তরাজ্যে আসতে সহায়তা করেছে বর্তমান লেবার সরকার। এর পাশাপাশি কনজারভেটিভ রিফর্মের ওয়েলস ওয়েলসের স্পোক পারসন তিনি বলেছেন এই রেকর্ড বলে দেয় যে সরকারের দুর্বল অবস্থান। পাশাপাশি প্লেড চামরু তারা বলেছেন যারা এখানে অবৈধভাবে কাজ করছে এবং যেসব প্রতিষ্ঠান তাদের কাজ দিচ্ছে তাদের সবাইকেই আইনের আওতায় আনা উচিত। Sarwar Hossain, Top News, London.